হ্যালো বন্ধুরা, এখন আমি বাড়ি থেকে ঘুম থেকে উঠলাম এখন, তাই আমি এখন ব্লগটা দেখাবো এখানে সকালের কীরকম আবহাওয়া, কীরকম।
তাই যে একজন দাদুর বাড়িতে মহাপ্রভু আগমন হয়েছে, আজকে তার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের যে পরিবেশ সেটা আমরা তুলে ধরবো। আমাদের যে পার্ট ওয়ানের ভিডিওটা সেটা আমাদের কিছু প্রবলেমের জন্য এখন ছাড়বো না, কারণ সেটা একটু প্রবলেম আছে, তাই আমরা সেটা দুদিন পর কি তিন দিন পরেই ছাড়বো। এটা পার্ট টু, আর পার্ট ওয়ানটা দু তিন দিন পরে। যে দাদুর বাড়িতে যে ঠাকুর এসেছে সেখানকার কীরকম ঠাকুর বসেছে, কোথায় কি হয়েছে সেটা আমরা তোমাদের তুলে ধরবো এবং দেখাবো। এবং চলুন দেখা যাক। এ সামনে যে আমাদের এই অস্থায়ী যে প্যান্ডেলটা হয়েছে, এখানে আমাদের রাত্রে খাওয়ানো হবে, তাই এখানে উপরে চট তুলে দেওয়া হয়েছে। আমার যে দাদুর বাড়িতে সেখানে প্যান্ডেল হয়েছে এবং ঠাকুর এসেছে সেটা আমরা তোমাদের দেখাবো। কীরকম ডেকোরেশনটা করেছে আপনারা সরাসরি দেখুন।
আরে ভিডিওটা ছাড়ো না।
আমাদের যে এই মন্দিরের যে সামনে এই মঞ্চটা করা হয়েছে, এখানে কাল রাত্রে রাত্রে এখানে গান হয়েছিল। এখানে যে সব আলোগুলো চালানো হচ্ছে এই ডিজির দ্বারাই চালানো চালানো হচ্ছে।
এই কড়াটা তুলতে পারছে না, কারণ এখানে খুবই ভারী।
আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখানো যায় দেখাবো। এই কড়াটা আমি কখনো দেখিনি, এই কড়াটা আমি প্রথম আমার জীবনে দেখলাম। এখানে কমসে কম একশোখানা কড়া এরকম এসেছে। এই দ্বারা এগুলো দ্বারা আমাদের এখানে রান্না করা হবে। আমি আর বেশি কিছু দেখা বলবো না, কারণ আপনারা বোরিং ভাববেন, তাই আপনারা সব জিনিস উপভোগ করুন।
ইউটিউবে ইউটিউবে হ্যাঁ।